অভিনয়ের নাম লেখানোর প্রথম দিনই কলার চেপে ধরেছিলেন আফরান নিশোর। গায়ের কালো রং নিয়েও ছিল অসন্তুষ্টি। মায়ের রং ফর্সকারী ক্রিম মাখতেন রোজ। ছোটবেলায় মডেল হতে চাইলেও এখন তিনি দেশের জনপ্রিয় অভিনেতা। বলছিলাম মুশফিক আর ফারহানের কথা। উনিশশো তিরানব্বই সালের আটাশ আগস্ট জন্ম মুশফিক ফারহানের। তার পৈতৃক নিবাস বরিশাল, বেড়ে ওঠাও সেখানে। মুশফিক ফারহানের ক্যারিয়ার শুরু হয়েছিল আরজে হিসেবে। এফ এম রেডিও নেক্সটে শো করতেন। আরজে থেকে অভিনয়ে আসা নতুন কিছু না হলেও ফারহানের এমন চিন্তা ছিল না। তাকে আবিষ্কার করেছিলেন মাবরুর রশিদ বান্না। ছবি দেখে ফেসবুক থেকে।